मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DJ Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। আর আজকে চলে এসেছি কম্পিটিশান ভিডিও নয় বা গোডাউন রিভিউ নয়, তো বাবুদার কাছে, যে কিন্তু বর্তমান প্রেসার সমস্ত কিছু রিপেয়ারিং করে এবং নতুন তৈরি করে, যে প্রেসার বোর্ড বা ডট যে সমস্ত জিনিস বা স্পিকারের রিপেয়ারিং বা স্পিকার সারানো সবই কিছু কিন্তু বাবুদাই করে। তোমরা জানো marishda বাহিরিতে babu bera নামে বিখ্যাত, খুবই বিখ্যাত অনেক দিনের। এবং হর্ন সার্কিট নতুন নতুন আপডেট মডেলের হর্ন সার্কিট বর্তমান বেরিয়েছে। তো আমি আগে আসতে পারিনি, তার জন্য বন্ধুরা দুঃখিত। তো একদম আপডেট মডেলের হর্ন সার্কিট বাবুদা বের করেছে। তো চলো বন্ধুরা, আজকে একটা জিনিস, নতুন জিনিস রিভিউ করব। তো প্রেসার মিট, যেটা মানে 100টা হর্ন বাঁধতে হবে না আর বক্সের সামনে, ওই দু চারটা প্রেসার মিট হলেই হয়ে যাবে। তো এইরকম একটা ব্যাপার, নতুন প্রেসার মিট এসেছে। তো চলো বন্ধুরা, একটা রিভিউ করবো ছোট্ট করে। তো চলো ভিডিওটা শুরু করি। তো বাবুদা, এটা কিন্তু বাবুদার এটা কিন্তু মেনলি গোডাউন, দেখতেই পাচ্ছ। এই গোডাউনেই কিন্তু সমস্ত কিছু কাজকর্ম হয়। যে ছোট্ট গোডাউন কিন্তু প্রচুর কাজকর্ম হয়। আর তো আমার আসতে একটু লেট হয়ে গেছে, কারণ বাবুদা সকাল থেকে মানে ভোর 5টা থেকে কিন্তু কাজ করে এবং প্রচুর ভিড় থাকে। তো বর্তমান ভিড় নেই, যাই হোক। তো নতুন জিনিস একটা রিভিউ করবো, সেই কারণেই কিন্তু আসা, বাবুদা ডেকেছিল। আর এটাই কিন্তু মেনলি দোকান। তো বন্ধুরা, আমি যেটা বলেছিলাম যে একটা নতুন জিনিস দেখাবো তোমাদেরকে। তো বক্সের উপরে অনেকেই বর্তমান আগে ইউজ করতো, এখনও ইউজ করে। তো এই unit মানে এইটা কিন্তু টুইটার র্যাকে লাগানো থাকে অনেকগুলি, 100টা 50টা এরকম করে লাগানো থাকে, 150 পিস লাগানো থাকে। কিন্তু বর্তমান বেরিয়েছে প্রেসার মিট, তোমরা আগে জানো, অনেকে দেখেছো হয়তো, আর যারা দেখোনি তাদের জন্য কিন্তু এই টার্বো অডিওর কিন্তু একটা প্রেসার মিট বেরিয়েছে। আর এইগুলি যদি একটা বক্সের ওপর টুইটার র্যাক যদি 100 পিস লাগানো থাকে, এইটা যদি 10 পিস থাকে তাতেই যথেষ্ট, মানে এর থেকেও লাউড পাবেন এখানে, এবং 100% এটা কিন্তু কনফার্ম। আর আমি এটা আনবক্সিং করে দেখাচ্ছি। তো টার্বো T2 দেখতেই পাচ্ছ মডেলটা, আর তো খুলে দেখাই একটু। তো এটা কিন্তু মেনলি প্রেসার মিট বন্ধুরা, আর
ওয়াটার জংশনসগুলো দেখো, পেপারটা
এটাই দেখতে পাচ্ছ। আর প্রেসার মিট অনেকেই জানে না প্রেসার মিট জিনিসটা কি। তো অনেক টুইটার র্যাকে যদি এই জিনিসটা থাকে তাহলে বুঝতে পারবে প্রেসার মিট, আমরাই বুঝতে পারি। তো তোমরা জানো না, তোমাদেরকে বলে দিচ্ছি। আর এটা কি ব্যাপার কি আছে সেটা একটু দেখাবো। তো দেখতেই পাচ্ছ যে Turbo Company, turbo audio, 2 inch voice call রয়েছে, আর 8 ওমের মাল, আর মডেল হচ্ছে T2। আর এটা কিন্তু বন্ধুরা 400 ওয়াটের প্রেসার মিট, এবং এর কিন্তু কাজ দারুণ।
আমি আবারও বলছি, এই unit যদি 100 পিস থাকে তার জায়গায় এটি 10 পিস থাকে তাতেই যথেষ্ট, মানে 100 পিস লাগাতে হবে না, এইটা 10 পিসের জন্যই দারুণ কাজ করে। আর আমি প্রথম দেখেছিলাম প্রেসার মিট, আমি আমার চ্যানেলেও ভিডিও দিয়েছি তোমাদেরকে এর আগে। পাওয়ারের কাছে পাওয়ার কিন্তু নিয়ে গিয়েছিলো সেই যে ইয়েস সার্জেনের সঙ্গে কম্পিটিশান করার জন্য, তারপর মানে ওখানে বাজারটা দেখেছিলাম, আর এখানে প্র্যাকটিক্যালি দেখলাম জিনিসটা কি, কিন্তু এর আগে আমি দেখিনি বন্ধুরা। তোমরা কারা আগে দেখেছো অবশ্যই কমেন্ট করে বলবে প্রেসার মিটটা কীরকম দেখতে হয়। আর তোমাদের দেখিয়ে দিলাম, এইগুলি কিন্তু টুইটার র্যাকে বর্তমান পরপর পরপর প্রত্যেকটা সেট আপই লাগাচ্ছে, আর যারা এখনও লাগায়নি তারা পরপর লাগাবে, কারণ unit আর কাজ করবে না, ইউনিটের আর আওয়াজ নেই। এবার আওয়াজটা শুনে নেব, ইউনিটের সঙ্গে এর Compayer হবে কীরকম আওয়াজটা হয় সেটা একটু শুনবো। তো চলো বন্ধুরা আওয়াজটা শুনি। প্রথমে মোটামুটি ইউনিটটা চালাচ্ছি, আর ইউনিটটা আওয়াজ শোনো, তারপরে প্রেসার মিটের আওয়াজটা শুনবো। হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা এটা শুনলে ইউনিটের, এবার প্রেসার মিটারটা শুনবো,
Kiran Remix.
আবার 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 ইউনিটটা শুনবো, তারপর আবার এটা শুনবো। তো এই লাউডের সামনে কথা বলা যাচ্ছে, কিন্তু এর সামনে কথা বলা যাবে না, আমি বলে দেখাবো তোমাদেরকে। তো unit বাজলে, এটা পিয়ানো কোম্পানির unit, যদি unit বাজে তাহলে কিন্তু কথা বলা যাচ্ছে এবং তোমরা শুনতে পাচ্ছ। এরপরে আবার প্রেসার মিট চালাবো, কথা বলবো, তোমরা বুঝতে পারো, কথা বলে শোনা যাচ্ছে না। তো চলো শুনি তারপরে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কথা বলছি, তোমরা শুনতে পাচ্ছ না। তো এই হচ্ছে প্রেসার মিটের কাজ। তো বন্ধুরা শুনলে তোমরা, তাহলে এইটা যদি 10 পিস যদি একটা সেট আপের উপরে থাকে, মানে টুইটার র্যাকে লাগানো থাকে, তাহলে আওয়াজটা কীরকম হবে তোমরা বুঝতে পেরেছো অবশ্যই। তো অবশ্যই যারা নতুনভাবে কিনতে চাও, আর তো বাবুদার সঙ্গে যোগাযোগ করতে পারো, babu bera, যেটা marishda বাহিরি থেকে বাহিরি ভেতরে, তোমরা চেনো, অনেকেই চেনো বাবুদাকে, আর অনেক পুরনো। আমি কিন্তু নতুন ইউটিউবার, বেশি দিনের নয়, কিন্তু বাবুদা অনেক পুরনো।
প্রায় 40 বছর এই লাইনে বাবুদা রয়েছে এবং বাবুদা অনেক কাজই করে, সমস্ত কিছু রিপেয়ারিং করে। দেখতেই পাচ্ছ এটা একটা প্রেসার বোর্ড আর হর্ন সার্কিট রয়েছে, আর হর্ন সার্কিটও তৈরি করা হয়, একদম নতুন বেরিয়েছে বাবুদার কাছ থেকে এবং অনেক সেট আপেরও রয়েছে যারা নিয়ে গেছে এবং রেজাল্টও হচ্ছে হর্ন সার্কিটের। তোমাদের একটা রিভিউ দেখালাম, এরপরে একটা মেশিন রয়েছে সেটা দেখাবো।